Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে প্রত্যেক ভারতবাসীর জন্য বেরিয়ে এসেছে তিন তিনটি বিগ ব্রেকিং আপডেট, তিনটি বড় সুখবর। আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন তাহলে এই তিনটি আপডেটই আপনার জীবনের খুব প্রয়োজনীয়। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং তিনটি আপডেটই জেনে নিন। হতে পারে কোনো না কোনো আপডেটটি আপনার কোনো এক সময় খুব কাজে এসেছে, তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর ওয়ান আপডেটটি হচ্ছে মোদী সরকারের তরফ থেকে। মোদী সরকারের তরফ থেকে প্রত্যেক কৃষকদের জন্য একটি বড়সড় আপডেট বেরিয়ে এসেছে। বলা হয়েছে তিন লাখ টাকা পর্যন্ত লোন নিলে কোনো কৃষকের দিতে হবে না কোনো এক্সট্রা টাকা, অর্থাৎ কোনো ইন্টারেস্ট বা কোনো সুদ। এবার থেকে তিন লাখ টাকা পর্যন্ত লোন বিনা ইন্টারেস্টে নিতে পারবেন কৃষকরা। এবং সাথে সাথে আরও জানিয়েছেন যে যে সমস্ত কৃষকরা লোন নিয়েছেন তারা যদি সময়ের আগে তাদের লোন মিটিয়ে দেয় তাহলে কিন্তু তাদেরকে কোনো রকম এক্সট্রা টাকা বা কোনো রকম সুদ দিতে হবে না। লোকসভা ভোটকে কেন্দ্র করে একের পর এক নতুন নতুন ঘোষণা নিয়ে আসছে মোদী সরকার। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি তিন লাখ টাকা পর্যন্ত লোন নেন তাহলে মোদী সরকার কিন্তু আপনাকে কোনো রকম ইন্টারেস্ট ছাড়াই সেই লোনের টাকাটা মেটানোর সুযোগ দিচ্ছে, অর্থাৎ ওই লোনের টাকাটা মেটালেই হবে, আপনাকে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না সরকারকে। আজকে দ্বিতীয় আপডেটটিও মোদী সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে, যেখানে বলা হচ্ছে এক মাসে পাঁচ হাজার লোককে ফ্রি ভোজন করালে সরকার তাকে প্রতিটা ক্ষেত্রে সাবসিডি দেবে। তাহলে কোনো ব্যক্তি যদি কোনো দারিদ্র মানুষকে, অর্থাৎ অভুক্ত পাঁচ হাজার মানুষকে প্রতি মাসে যদি ভোজন করায় তাহলে মোদী সরকার সেই ভোজনের জন্য তাকে প্রত্যেক জিনিসের সাবসিডি দেবে, অর্থাৎ খুব অল্প টাকায় তাকে সেই সব জিনিস সরবরাহ করাবে। ইতিমধ্যে এই নতুন একটি প্রকল্প শুরু করেছে মোদী সরকার, সেবা ভোজ যোজনা। সেবা ভোজ যোজনার মাধ্যমে কোনো ব্যক্তি, কোনো দয়ালু ব্যক্তি যদি পাঁচ হাজার মানুষকে প্রতি মাসে ভোজন করায় তাহলে তার ক্ষেত্রে প্রতিটা জিনিসের সাবসিডি দেবে মোদী সরকার। চাল ডাল গম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস তাকে অল্প মূল্যে প্রদান করবেন মোদী সরকার। তিন নম্বর আপডেটটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ আপডেটটা জানাবার আগে আপনাদের কাছে করবে একটি রিকোয়েস্ট, আমার তাই তথ্য ইনফরমেশন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের করা এক লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরো ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। সুতরাং ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধু বান্ধবদের কাছে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে শেয়ার করবেন। তিন নম্বর আপডেটটি হচ্ছে Swine flu की चपेट में देश भर की छह हजार से ज्यादा लोग, স্বাস্থ্য মন্ত্রণালয় কে রিপোর্ট ने চৌকায়া। তাহলে ইতিমধ্যে সমস্ত দেশ জুড়ে Swine flu র আতঙ্ক বেড়েই চলেছে, যেখানে সমীক্ষা বলছে, যেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের রিপোর্ট বলছে যে এই নতুন বছরে অর্থাৎ জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত ছ হাজার লোক এই Swine flu তে আক্রান্ত হয়েছে দেশ জুড়ে। এর মধ্যে অনেকের মৃত্যু হয়েছে এবং এই Swine flu ধীরে ধীরে প্রতিটা দেশ, প্রতিটা রাজ্যকে কিন্তু একের পর এক দখল করে চলেছে, প্রতিটা রাজ্যে এর মরণাপন্ন হয়ে চলেছে। এই ছ হাজারের বেশি মানুষ এই Swine flu তে আক্রান্ত হয়েছে, যার মধ্যে দু হাজারেরও বেশি মানুষ কিন্তু ইতিমধ্যে মারা গেছে। আপনারা এদিকটা একটু বেশি বেশি করে নজর রাখুন। যখনই দেখবেন আপনাদের শরীরে এই ধরনের কোনো প্রবলেম দেখা যাচ্ছে, সর্দি কাশি থেকে শুরু করে জ্বর অজানা, তখনই কিন্তু আপনারা তুরন্ত ডাক্তার দেখান, চেক আপ করান, আপনার রক্ত পরীক্ষা করান এবং এক্ষেত্রে কড়া ব্যবস্থা নিন। কারণ আপনি যদি এটাকে অবহেলা অগ্রাহ্য করেন তাহলে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়তে পারেন। তাই যখনই এই সম্বন্ধিত কোনো হিন্টস পাবেন তুরন্ত কিন্তু চেক আপ করান এবং যেই সমস্ত মানুষ এই Swine flu তে আক্রান্ত হয়েছে তাদের থেকে দূরে থাকুন। আপনার জানাশোনা কেউ যদি এই Swine flu তে আক্রান্ত হয়ে থাকেন অতি অবশ্যই তাদের সঙ্গে দূরে থাকুন এবং তাদের প্রত্যেককে বলবেন এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহার করতে, কারণ এই Swine flu শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং অপরকে সতর্ক করুন। তো আজকের আপডেট ছিল এতটাই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো তুলে ধরা, যাতে প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা সঠিক সময়ে জানতে পারেন। এই তিনটি আপডেটের মধ্যে কোন আপডেটটি আপনার ভালো লেগেছে এবং কেনই বা ভালো লেগেছে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের দেওয়া এই তথ্য ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মাধ্যমে শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট আপডেট পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.